আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিছুদিন আগে আমার একটা ভিডিওতে বলেছিলাম যে এমন কিছু সময় আছে যখন আসলে আপনার পাব্লিক ইউনিভার্সিটি ছেড়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া উচিত, এবং আজকের ভিডিওতে আমরা এটা একটু আলাপ করার চেষ্টা করব যে কখন আসলে আপনার পাব্লিক ইউনিভার্সিটি ছেড়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া উচিত এবং কেন আসলে এই কাজটা করা উচিত। একদম প্রথমে একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে প্রত্যেকের মতামত আলাদা হতে পারে এবং আমি ভিন্ন মতকে খুবই শ্রদ্ধা করি। আজকের ভিডিওতে যে কথাগুলো বলবো সে প্রত্যেকটা মতামতই আসলে আমার ব্যক্তিগত মতামত। তো আসলে ব্যক্তি টু ব্যক্তি আসলে মতামত ভিন্ন হয়। তো আশা করছি এই ভিডিওটা শুধুমাত্র আমার ব্যক্তিগত মতামত হিসেবেই আপনারা ধরে নেবেন। আপনি যদি সায়েন্স বা কমার্স ব্যাকগ্রাউন্ডের কেউ হয়ে থাকেন তবে আপনার জন্য এই ভিডিওটা খুবই উপকারী একটা ভিডিও হলেও হতে পারে, কিন্তু আপনি যদি আর্টস ব্যাকগ্রাউন্ডের কেউ হয়ে থাকেন তবে আপনার জন্য এই ভিডিওটা হয়তো খুব একটা উপকারী হবে না। এই ভিডিওতে আমরা যে বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে কথা বলছি তা মূলত গুচ্ছভুক্ত যে বাইশটি বিশ্ববিদ্যালয় আছে, আপনি পুরো ভিডিও জুড়ে আমি যখন বিশ্ববিদ্যালয় বলবো তখন আসলে গুচ্ছভুক্ত যে বাইশটি বিশ্ববিদ্যালয় আছে সেই বাইশটি বিশ্ববিদ্যালয়কে ধরেই আসলে আমার ভিডিওটাকে চিন্তা করার জন্য অনুরোধ রইল। ভিডিও শুরুতে আপনাদের সঙ্গে কিছু ফ্যাক্ট শেয়ার করি। প্রথম ফ্যাক্টটা হচ্ছে যে এডমিশন সময় একজন শিক্ষার্থীর যেরকম মাইন্ডসেট থাকে, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পর প্রথম দ্বিতীয় বর্ষে যাওয়ার পর এবং তারপর যখন তৃতীয় বা চতুর্থ বর্ষে যায় তার মাইন্ডসেটটা অনেকটাই পরিবর্তন হয়ে যায়। আপনি দেখবেন এডমিশন রিলেটেড যে গ্রুপগুলো আছে যেখানে আসলে বিভিন্ন প্রশ্নের উত্তর ইউনিভার্সিটির স্টুডেন্টরা দেয় অথবা যারা ইউনিভার্সিটির ছবি শেয়ার করে বলে যে তুমি হতে পারো সেই ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী, তাদের অধিকাংশই প্রথম বা দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। আমি কাউকে ছোট করছি না, বাট এটাই সত্য যে ইউনিভার্সিটি প্রথম এবং দ্বিতীয় বর্ষে ইউনিভার্সিটির প্রতি যে আবেগ এবং অনুভূতি কাজ করে, নিজ ডিপার্টমেন্টের প্রতি যে আবেগ অনুভূতি কাজ করে, ইউনিভার্সিটি থার্ড এবং ফোর্থ ইয়ারে যাওয়ার পর এটার অনেকটাই নষ্ট হয়ে যায় এবং এই আবেগ অনুভূতি আসলে অনেকটাই কাজ করে না। এটার কারণটা আসলে কি? এটার কারণটা হচ্ছে আপনি যখন এডমিশন সময় থাকেন তখন আপনার মাথায় জাস্ট এই চিন্তাটাই থাকে যে আপনি পাব্লিক ইউনিভার্সিটির একটা সিট দখল করবেন, অথবা আপনার মাথায় জাস্ট এই কথাটাই থাকে যে আপনি পাব্লিক ইউনিভার্সিটির লাল বাসের একজন যাত্রী হবেন। কিন্তু আপনি যখন প্রথম এবং দ্বিতীয় বর্ষটা ক্রস করে ফেলেন, অর্থাৎ আপনার যে হানিমুন পিরিয়ডটা থাকে সেই হানিমুন পিরিয়ডটা যখন আপনি ক্রস করে ফেলেন, তারপর যখন আপনি তৃতীয় এবং চতুর্থ বর্ষে যান তখন আসলে আপনি আসলে এই জিনিসটা বুঝতে পারেন যে পাব্লিক ইউনিভার্সিটি একটা সিট দখল করা এবং কেরিয়ারে ভালো কিছু করা, এই দুইটার মধ্যে একটা বিস্তর ফারাক আছে। এবং এই বিস্তর ফারাকটা যখন থেকে আপনি আসলে একটু একটু করে রিয়েলাইজ করতে শুরু করেন তখন থেকে আসলে আপনার নিজ ডিপার্টমেন্ট অথবা নিজ বিশ্ববিদ্যালয়ের প্রতি একটা তিক্ততা আসলে শুরু হয়। আপনি বুঝতে শুরু করেন যে আপনার আসলে যেভাবে নিজেকে প্রস্তুত করার প্রয়োজন ছিল অথবা বিশ্ববিদ্যালয় অথবা নিজের ডিপার্টমেন্ট থেকে আপনাকে যেভাবে প্রস্তুত করে দেওয়ার দরকার ছিল কেরিয়ারের জন্য অথবা চাকরির বাজারের জন্য, আপনি আসলে ওইভাবে প্রস্তুত না। এবং তখন আসলে আপনার হাতে কোনো মানে নতুন করে কোনো কিছু করার সুযোগ থাকে না। কারণ থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে গিয়ে আপনি যদি চিন্তা করেন যে আপনি নতুন একটা ইউনিভার্সিটিতে গিয়ে ভর্তি হবেন অথবা নতুন কোথাও আপনি ক্লাস শুরু করবেন, অনার্স শুরু করবেন, এই সুযোগটা আসলে আপনার হাতে থাকে না।
এবং তখনই আসলে আমাদের মধ্যে যে ডিপ্রেশন বা হতাশাগুলো আমরা বলি, সেই হতাশা বা ডিপ্রেশনগুলো আসলে তখনই অনেক বেশি পরিমাণ আমাদের উপর জেঁকে বসে মানে জেঁকে বসতে শুরু করে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এই জন্য কিছু বিষয় শেয়ার করবো, যে বিষয়গুলো যদি আপনি আগে থেকেই রিয়েলাইজ করেন তাহলে হয়তো আপনার জন্য পরবর্তী সময় হতাশ হওয়ার চাইতে এখন থেকে যদি আপনি একটু বুঝে সিদ্ধান্ত নেন সেটা হয়তো আপনার জন্য বেটার কোনো আউটপুট দিতে পারে। দ্বিতীয় আরেকটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট হচ্ছে, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোকে আপনি আসলে যেভাবে চিন্তা করেন, বাংলাদেশের অধিকাংশ পাব্লিক বিশ্ববিদ্যালয় আসলে ওরকম না। অর্থাৎ এডমিশন সময় একজন শিক্ষার্থী তার বিশ্ববিদ্যালয়ের প্রতি যেরকম স্বপ্ন থাকে, সম্ভাবনা এটাই বেশি যে বিশ্ববিদ্যালয়ে আসার পর আপনার আসলে সেই স্বপ্নের অধিকাংশই পূরণ হবে না। এটা সত্য যে বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয় থেকে অনেকেই ভালো কিছু করছে, কিন্তু আপনি আসলে ওই এক্সক্লুসিভ একটা পার্টকে নিয়ে চিন্তা করলে হবে না, কারণ বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতি বছর একটা বেস্ট অ্যামাউন্ট অফ স্টুডেন্ট ভর্তি হয়। সো আপনাকে আসলে ওই জেনারেলাইজ বিশাল পরিমাণ শিক্ষার্থীকে নিয়ে চিন্তা করতে হবে, শুধুমাত্র এক্সক্লুসিভ কোনো এক্সক্লুসিভ কিছু শিক্ষার্থীকে নিয়ে যদি আপনি চিন্তা করেন তাহলে হয়তো আপনি এক্সাক্ট যে ইনফরমেশনটা সেই ইনফরমেশনটা হয়তো পাবেন না। তো যে বিষয়টা আসলে বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে পাবলিক বিশ্ববিদ্যালয়, তার প্রতি আপনার যে এক্সপেকটেশনস, আপনার যে প্রত্যাশা, তার অধিকাংশই আসলে বিশ্ববিদ্যালয়ে আসার পর পূরণ না হওয়ার সম্ভাবনাই অনেক বেশি থাকে। আপনি যদি স্কুল, কলেজ, এডমিশন অথবা বিশ্ববিদ্যালয় পর্যায়ের একজন শিক্ষার্থী হয়ে থাকেন, তবে সেক্ষেত্রে আপনি যুক্ত হতে পারেন আমাদের যে Facebook group learn with Moin Khan Tonnoy, সেই গ্রুপে। আমরা চেষ্টা করি ওই গ্রুপের মধ্যে আপনাদের কেরিয়ার রিলেটেড বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আশা করছি ওই গ্রুপে যদি আপনি যুক্ত হন, আমরা খুব সামনে থেকে মানে খুব তাড়াতাড়ি আমরা ওইখানে বিভিন্ন লার্নিং ম্যাটেরিয়ালস শেয়ার করব। সো আপনি যদি একসাথে আমাদের সঙ্গে শিখতে চান এবং একসাথে গ্রো করতে চান, তবে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারেন। আমি আমাদের এই ফেসবুক গ্রুপের লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, প্রথম কমেন্টও পিন করা থাকবে। তৃতীয় আর একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমানে যে এডমিশন সিস্টেমটা প্রচলিত আছে, সেই এডমিশন সিস্টেমে আসলে চারটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় ব্যতীত আপনি আসলে বাইশটা বিশ্ববিদ্যালয় একত্রে পরীক্ষা দেন এবং একত্রে আপনার সঙ্গে বাকি যে শিক্ষার্থীরা আছে তাদের সঙ্গে প্রতিযোগিতা হয়। এই জন্য আপনি যখন আসলে চান্স পান তখন আপনার জন্য কনফিউশনে পড়ার জায়গাটা অনেক বেশি তৈরি হয়, যে বিষয়ে নাকি বিশ্ববিদ্যালয়, এই ধরনের যেটা কনফিউশন, এই কনফিউশনটা আসলে অনেক বেশি তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। আমরা যখন পরীক্ষা দিয়েছি এডমিশন সময়, তখন আমাদের আসলে প্রায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আলাদা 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 পরীক্ষা হতো। তো এই জন্য আমার আমার বাসা সিলেটে ছিল, যেমন আমার জন্য পদ্মার এই পারে কোনো বিশ্ববিদ্যালয়ে আসলে পরীক্ষা দেওয়ার সুযোগ ছিল না ফ্যামিলি থেকে, এই জন্য আমি আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ পাইনি। এখন আসলে আপনাদের কাছে এই সুযোগটা আছে, আপনারা চাইলে যে কোনো একটা জায়গা থেকে বসে বাইশটা বিশ্ববিদ্যালয় একত্রে পরীক্ষা দেওয়ার সুযোগ পান। এবং এই জিনিসটা ইন এ সেন্স আপনাদের জন্য আসলে কখনো কখনো ভুল সিদ্ধান্ত নিতে অনেক বেশি পরিমাণ ম্যানিপুলেট করে। কিরকম? আপনি যখন চান্স পান এবং আপনার যখন সিরিয়াল আসে তখন আপনি চিন্তা করেন যে যে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসলে ভর্তি হই এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেহেতু একটা সিট পাচ্ছি সেহেতু আমি ভর্তি হয়ে যাই। এবং এই জিনিসটা আপনার জন্য অনেক বেশি পরিমাণ ক্ষতিকর হয় তখন যখন আপনি আসলে সায়েন্স ব্যাকগ্রাউন্ড বা কমার্স ব্যাকগ্রাউন্ড হওয়া সত্ত্বেও আপনার সায়েন্সের যে এক্সপেক্টেড সাবজেক্ট নিয়ে আপনি পড়তে চাচ্ছিলেন অথবা কমার্সের যে এক্সপেক্টেড সাবজেক্ট নিয়ে আপনি পড়তে চাচ্ছিলেন, ওই এক্সপেক্টেড সাবজেক্ট নিয়ে আপনি না পড়ে অন্য একটা সাবজেক্ট নিয়ে পড়া শুরু করেন শুধুমাত্র পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার জন্য অথবা আপনার এক্সপেক্টেড কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার জন্য। আরেকটু ব্যাখ্যা করে বলি, যেমন ধরেন আপনার অ্যাকাউন্টিং পড়ার খুব শখ ছিল এবং আপনার একই সঙ্গে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ার খুব শখ ছিল। এখন আপনি কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে পরীক্ষা দিয়েছেন, কিন্তু আপনি যখন চান্স পেলেন তখন দেখলেন যে আপনার আহ জগন্নাথই হচ্ছে বিবিএ আসতেছে না, মানে জগন্নাথে আপনার বিবিএ নিয়ে পড়ার সুযোগ হচ্ছে না, অ্যাকাউন্টিং ফাইন্যান্স এগুলো নিয়ে পড়ার সুযোগ হচ্ছে না, কিন্তু আপনি আহ অন্য বিশ্ববিদ্যালয় যেমন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আপনার বিবিএ নিয়ে পড়ার সুযোগ আছে, বা খুলনা বিশ্ববিদ্যালয় অথবা সাস্টে অথবা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে আপনার বিবিএ নিয়ে পড়ার সুযোগ আছে। তখন আসলে আমি যে জিনিসটা দেখেছি শিক্ষার্থীদের মধ্যে গত দুই বছর গুচ্ছ ভর্তি পরীক্ষার, গত দুই বা তিন বছরের গুচ্ছ ভর্তি পরীক্ষা সিস্টেমে যে জিনিসটা আমি দেখেছি সেটা হচ্ছে যে তারা যে কাজটা করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য, ইন এ সেন্স সেটা অন্য বিশ্ববিদ্যালয়ের জন্য হতে পারে, সাস্টের জন্য হতে পারে, তখন তারা ওই তার অ্যাকাউন্টিং বা বিবিএ রিলেটেড সাবজেক্টে ভর্তি না হয়ে হয়তো তার সোশ্যাল সায়েন্সের কোনো একটা সাবজেক্টে গিয়ে ভর্তি হয়ে যায় শুধুমাত্র জগন্নাথে পড়বে এই আশা থেকে। আমি আরেকটু ব্যাখ্যা করে বলি, আরেকটু এক্সপ্যান্ড করে বলি, সেটা হচ্ছে ধরেন সে সাস্টের বিবিএ নিয়ে পড়তে চাচ্ছিল, কিন্তু সাস্টে তার বিবিএ আসে নাই, এজন্য সে সাস্টে ভর্তি হওয়ার জন্য সাস্টের অন্য যে কোনো একটা সাবজেক্ট নিয়ে সে আসলে ভর্তি হয়ে গেল, আর্টসের বা সোশ্যাল সায়েন্সের কোনো একটা সাবজেক্ট নিয়ে। এবং এই জিনিসটা সে আসলে অনেক মানে নিজের জন্য আসলে অনেক বড় একটা ক্ষতিকর সিদ্ধান্ত নেয়, যে জিনিসটা সে আসলে একটা সময় পরে গিয়ে বুঝতে পারে। এবং এই ভিডিওতে আমি আসলে এই জিনিসটা এক্সপ্লেইন করার চেষ্টা করছি যে আপনার যদি এরকম হয় যে আপনার পাবলিক ইউনিভার্সিটিতে পাবলিক ইউনিভার্সিটিতে আপনার যে এক্সপেক্টেড সাবজেক্ট নিয়ে পড়ার আপনার ইচ্ছা ছিল সেই এক্সপেক্টেড সাবজেক্ট আপনার আসে নাই, কোনো পাবলিকে হয়তো আপনার আসে নাই, অথবা এমন পাবলিকে এসেছে যে পাবলিক আসলে যে পাবলিক বিশ্ববিদ্যালয় এখনো মানে ভালোভাবে নিজেরা প্রতিষ্ঠিত হতে পারেনি বা খুব নতুন বিশ্ববিদ্যালয় যারা আসলে এখনো খুব মানে ভালো জায়গায় মানে ভালোভাবে নিজেদের ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করতে পারেনি, তো সেই জায়গা থেকে আসলে আপনি কি ওই পাবলিক বিশ্ববিদ্যালয় ওই সাবজেক্টে ভর্তি হবেন নাকি আসলে প্রাইভেট ইউনিভার্সিটিতে আপনার কাছে যদি সামর্থ্য থাকে সেক্ষেত্রে আপনি ভর্তি হবেন? আমার উত্তর হচ্ছে যে যদি আপনার কাছে এই ধরনের সুযোগ থাকে যে আপনার কাছে ইকোনমিক্যাল যথেষ্ট পরিমাণ ক্যাপাবিলিটি আছে কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ার মতো, সেক্ষেত্রে আপনার উচিত আসলে পাবলিক ইউনিভার্সিটিতে মানে পাবলিক ইউনিভার্সিটি যে পাবলিক ইউনিভার্সিটিতে আসলে আপনি পড়তে চাচ্ছেন না বা যে পাবলিক ইউনিভার্সিটির ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট এখনো ওই পর্যায়ে যায় নাই, ওই পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি না হয় প্রাইভেট ইউনিভার্সিটি যে কোনো একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়া, অর্থাৎ আপনার যে ড্রিম সাবজেক্ট ছিল সেই ড্রিম সাবজেক্ট নিয়ে পড়া। এটার কারণটা আসলে কি বেসিক্যালি? এর প্রধান কারণগুলো হচ্ছে, ধরেন আপনি যখন চার বছর পর পড়াশোনা শেষ করবেন আপনার কাছে কি কি কেরিয়ার পাথ থাকে। ধরেন আপনার কাছে গভর্নমেন্ট জবের অপশন থাকে, সরকারি চাকরি, আপনার কাছে প্রাইভেট বা মাল্টিন্যাশনাল চাকরির সুযোগ থাকে, মাল্টিন্যাশনাল বিভিন্ন কোম্পানিগুলোতে কাজ করার সুযোগ থাকে, আপনার কাছে ব্যাংক জবের সুযোগ থাকে, আপনার কাছে হায়ার স্টাডিজের সুযোগ থাকে, আপনার কাছে এনজিও বা মিডিয়া রিলেটেড যে পোস্টগুলো আছে, মানে যে চাকরির বাজারগুলো আছে, সেই চাকরির বাজারগুলোতে যাওয়ার সুযোগ থাকে। অর্থাৎ মোটা দাগে আপনার কাছে পাঁচটা সুযোগ আছে। এখন আপনি যদি এর বাইরে অনেক কাজ থাকতে পারে, আমি হয়তো জানি না, যাই হোক, ধরেন আপনি হচ্ছে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নেবেন, এটা আপনার প্রথম বর্ষ থেকে মাইন্ডসেট। অর্থাৎ আপনি সায়েন্সে পড়েন এবং আপনি অথবা কমার্সে পড়তেন, আপনি যখন পাবলিক ইউনিভার্সিটিতে নিয়ে একটা সাবজেক্টে ভর্তি হচ্ছেন তখন আপনার মাথায় শুধুমাত্র এই চিন্তাটাই খেলছে যে আমি আর্টস বা কমার্স আর্টস বা কমার্সের অথবা সোশ্যাল সায়েন্সের যে কোনো একটা সাবজেক্ট নিয়ে ভর্তি হয়ে যায়, সায়েন্স ছেড়ে দেই, আমি পরবর্তীতে হচ্ছে বিসিএস এর জন্য পড়াশোনা করবো, তারপর হচ্ছে সহজে বিসিএস হয়ে যাবো অথবা সরকারি চাকরিতে ঢুকে যাব। এই জিনিসটা চিন্তা করা যতটা সহজ, একটা জিনিস মনে রাখবেন, আপনি নতুন না যে এই চিন্তাটা করছেন, আপনার মতো অসংখ্য শিক্ষার্থী প্রতিনিয়ত প্রতি বছর এই চিন্তাটা করে এবং এই চিন্তা করে তারা বিশ্ববিদ্যালয়ে আসে এবং প্রথম বর্ষ থেকে যতই তাদের চিন্তা থাকে যে প্রথম বর্ষ থেকে সরকারি চাকরির প্রিপারেশন নিব, কিন্তু আসলে প্রথম বর্ষ থেকে কোনো কালেই কখনোই আসলে ওইভাবে পড়া হয় না। একটা ব্যাচে যদি আশি জন ভর্তি হয়, সেই আশি জনের মধ্যে আসলে দুই বা এক তিনজন ছাড়া আর কারোরই পড়া হয় না। আমি সিঙ্গেল একটা উদাহরণ দিই, আমার কাছে একটা বই আছে, খুব সম্ভবত উম বইটা এখানে হয়তো নেই, যে বইটা আমি প্রথম বর্ষে কিনেছিলাম বিসিএস এর একটা প্রশ্ন ব্যাংক, এবং আমি চিন্তা করেছিলাম যে প্রথম বর্ষ থেকে আমি আসলে বিসিএস এর প্রিপারেশন নিব এবং এখন আমার ফাইনাল ইয়ার চলছে। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে আমার বিসিএস এর প্রস্তুতি কতদূর, আমি বলবো যে I have zero point minus zero point preparation আসলে অ্যাকচুয়ালি। সো আমার আসলে প্রিপারেশন নেওয়া হয়নি এবং আমার অধিকাংশ বন্ধুদেরই আসলে বিসিএস এর প্রিপারেশন নাই বললেই চলে। গুটি কয়েকজনে থাকতে পারে, বাট অধিকাংশ বন্ধুদেরই আসলে ওইরকম প্রিপারেশন নাই। সো বেসিক্যালি আমি যে জিনিসটা বোঝানোর চেষ্টা করছি, সরকারি চাকরির জন্য আপনার আপনি যদি প্রথম থেকে মানে চিন্তা করে রাখেন যে আপনি শুধুমাত্র সরকারি চাকরির জন্য পড়াশোনা করবেন, সেক্ষেত্রে যদি সরকারি চাকরি না হয় তাহলে আপনার ব্যাকআপ প্ল্যান কি? এই জিনিসটা আসলে আমরা আসলে চিন্তা করি না এবং এই জিনিসটাই আমাদেরকে হতাশ করে যখন আমরা চাকরি পরীক্ষা দেওয়া শুরু করি এবং চাকরি পরীক্ষা যখন আমরা ইন এ সেন্স যখন হয়তো আপনার কোনো বন্ধুর হয়ে যেতে পারে, হয়তো আপনার হয়েও যেতে পারে, কিন্তু যদি আপনার না হয় তখন আসলে কি হবে? What is আপনার আপনার ব্যাকআপ প্ল্যানটা আসলে কি? আপনার মানে আপনি কি চাইলে যে কোনো মাল্টিন্যাশনালে মুভ করতে পারবেন কিনা, আপনি চাইলে আসলে যে কোনো একটা প্রাইভেট অর্গানাইজেশনের ভালো জায়গাতে যেতে পারবেন কিনা। আহ সত্য হচ্ছে এটাই যে আপনার কাছে আসলে ওই সুযোগটা থাকে না। এর কারণ হচ্ছে বাংলাদেশের অধিকাংশ পাবলিক বিশ্ববিদ্যালয় আপনাকে ওইভাবে প্রস্তুত করে না। আমার কথাগুলো হয়তো আপনাদের কাছে অগুছালো লাগছে, বাট আমি যদি একটু গুছিয়ে জাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনি সায়েন্স বা কমার্স ছেড়ে আপনি হয়তো সোশ্যাল সায়েন্স বা আর্টসের কোনো একটা সাবজেক্টে ভর্তি হয়েছেন এই চিন্তা করে যে আপনি সরকারি চাকরির প্রিপারেশন নেবেন, কিন্তু আপনি এই চিন্তাটা করেন নাই যে কিছু বছর পর আপনার ব্যাকআপ প্ল্যানটা কি হবে যদি আপনার সরকারি চাকরি না হয়। এবং এই জিনিসটা অনেক বেশি পরিমাণ প্রবলেমেটিক এবং আমার কাছে মনে হয় যে আপনার প্রথম বর্ষ থেকে এই জিনিসটা চিন্তা করা উচিত যে চার বছর পর আপনি আপনার কেরিয়ারে কোথায় যেতে, মানে কোথায় আপনি আপনাকে দেখতে চান।
কেন আমি মনে করি পাবলিকের এই সাবজেক্টগুলো রেখে প্রাইভেটে ভর্তি হওয়া উচিত? এর আরেকটা কারণ হচ্ছে বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটিগুলো এখন খুবই খুবই ভালো করছে। আপনি যদি লিঙ্কডইনে গিয়ে একটু সার্চ করেন, যে কোনো একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানি লিখে সার্চ করেন, তারপর যদি আপনি পিপল অপশনগুলোতে যান, আপনি দেখবেন ওই প্রাইভেট কোম্পানিগুলোর অধিকাংশ এমপ্লয়ি হচ্ছে, মানে ওই প্রাইভেট বা মাল্টিন্যাশনাল অধিকাংশ এমপ্লয়ি হচ্ছে আসলে মানে যেটাকে বলা যায় যে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট। সো এটা কারণটা আসলে কি? কারণ প্রাইভেট ইউনিভার্সিটিগুলো প্রথম বর্ষ থেকে একজন শিক্ষার্থীকে অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন থেকে শুরু করে IT স্কিলে এমনভাবে দক্ষ করে যে বাংলাদেশের প্রাইভেট বা মাল্টিন্যাশনাল এখন পুরোপুরিভাবেই মানে আসলে পুরোপুরিভাবেই বলা যায় যে প্রাইভেট ইউনিভার্সিটির দিকে ঝুঁকছে। পুরোপুরি না, আসলে বেসিক্যালি অধিকাংশ মানে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর দিকে ঝুঁকছে। এর কারণ হচ্ছে তারা এই জিনিসটা বিশ্বাস করে যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো মানসম্মত শিক্ষার্থী প্রডিউস করে। প্রডিউস করা বলতে আমি আসলে বিষয়টা বোঝাতে চাচ্ছি যে মানসম্মত শিক্ষার্থী বের করার জন্য প্রাইভেট ইউনিভার্সিটি অনেক এগিয়ে আছে। এবং আরেকটা কারণ হচ্ছে বাংলাদেশের যে বাইশটা বিশ্ববিদ্যালয়ে আপনি পরীক্ষা দিচ্ছেন তাদের মধ্যে অধিকাংশ বিশ্ববিদ্যালয়ই আসলে এখন পর্যন্ত বয়স খুবই কম। বয়স কম হওয়ার ফলে যে জিনিসটা হয়, মাল্টিন্যাশনালের টপ পজিশনে আপনি আসলে আপনার বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাইদেরকে খুবই কম পান। যেমন আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, মানে আমাকে জিজ্ঞেস করার লাগবে না, আপনি যদি এই জিনিস একটু দেখেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় মানে বড় যে কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং আপনি যদি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়কে পাশাপাশি রাখেন, অবশ্যই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এমপ্লয়ি সংখ্যা অনেক বেশি। আপনি নর্থ সাউথ বলেন, ব্র্যাক বলেন, আপনি যদি ইস্ট ওয়েস্টের কথা বলেন, অথবা আপনি যদি অন্য যে কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটির কথা বলেন, সেই ইউনিভার্সিটির এমপ্লয়ি সংখ্যা অনেক বেশি এবং বর্তমানেও মানে এখনো তাদের থেকেই আসলে অনেক বেশি পরিমাণ শিক্ষার্থী নেওয়া হচ্ছে। এটা এই কারণে যে আবারও বলছি একই কথা যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো শিক্ষার্থীদেরকে খুব ভালোভাবে প্রথম বর্ষ থেকে প্রস্তুত করে। সো আপনার যদি এই জিনিসটা পরিকল্পনা থাকে যে আপনি আসলে ভালোভাবে চার বছর পর নিজের ক্যারিয়ার এস্টাবলিশ করতে চান, সরকারি চাকরির বাহিরে গিয়েও হায়ার স্টাডিজের জন্য হলেও আপনি যদি নিজেকে প্রস্তুত করতে চান, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আপনি প্রাইভেট ইউনিভার্সিটিতে একটা ভালো সাবজেক্ট নিয়ে, অর্থাৎ আপনার যে ড্রিম সাবজেক্ট আছে সেই ড্রিম সাবজেক্ট নিয়ে ভর্তি হতে পারেন এবং আপনি দেখবেন চার বছরে আপনি যেভাবে নিজেকে প্রস্তুত করতে পারছেন, হয়তো পাবলিক ইউনিভার্সিটিতে আপনি ওইভাবে নিজেকে প্রস্তুত করার কোনো সুযোগ ছিল না। প্রাইভেট বা মাল্টিন্যাশনাল কোম্পানির কথা যদি বাদও দেই, যদি আপনি এরকম হয়ে থাকেন যে আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের একজন স্টুডেন্ট এবং আপনার আসলে বাংলাদেশের যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার আসলে ওই ইঞ্জিনিয়ারিং এর কোনো সাবজেক্ট আসেনি, আপনার থিওরিটিক্যাল সাবজেক্ট পড়ার সুযোগ আছে, যেমন আপনি ধরেন ফিজিক্স, কেমিস্ট্রি, জুওলজি, বোটানি এই সাবজেক্টগুলো পড়ার সুযোগ আছে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে কি আপনি আসলে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়বেন, নাকি হচ্ছে আপনি প্রাইভেট ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট অর্থাৎ আপনার যে ড্রিম সাবজেক্ট ছিল সেই ড্রিম সাবজেক্ট নিয়ে পড়বেন? আমার কাছে মনে হয় যে আপনার আসলে সেক্ষেত্রে প্রাইভেট ইউনিভার্সিটিতে আপনার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়া উচিত, যদি আপনার কাছে ওই পরিমাণ সামর্থ্য থাকে। কারণ ইঞ্জিনিয়ারিং বা প্রফেশনাল সাবজেক্টের যে ক্যারিয়ার, আপনি যতই বলেন না কেন, মানে যতই আপনি বলেন না কেন ফিজিক্স থেকে পড়ে তো ভালো করছে, কেমিস্ট্রি থেকে পড়ে তো ভালো করছে, আবারও বলছি এগুলো এক্সক্লুসিভ নাম্বার।
ইন এ জেনারেল, মানে আপনি যদি জেনারেলাইজ করার চেষ্টা করেন বা জেনারেলাইজ করে যদি চিন্তা করেন, তাহলে আপনি দেখবেন যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অথবা economics, public administration, political science এগুলো পড়ে আপনি নিজের যে ক্যারিয়ার এস্টাবলিশ করতে পারবেন, তার চেয়ে আপনি যদি একটা প্রফেশনাল সাবজেক্টে পড়েন সেক্ষেত্রে আপনার জন্য কেরিয়ারের জায়গাটা অনেক বেশি পরিমাণ ডাইভার্সিফাইড হবে এবং আপনার আসলে যাওয়ার জায়গা অনেক বেশি পরিমাণ থাকবে। সো আমার কাছে মনে হয় যে পুরো ভিডিওটাকে যদি সাম আপ করি, কেন আসলে পাবলিক ছেড়ে প্রাইভেটে ভর্তি হওয়া উচিত, প্রথম কথা হচ্ছে আপনি যদি সায়েন্সের আপনার যে ড্রিম সাবজেক্ট ছিল সেই ড্রিম সাবজেক্ট যদি না পান, সেক্ষেত্রে আপনার প্রাইভেট ইউনিভার্সিটিতে আপনার ওই ড্রিম সাবজেক্টে ভর্তি হওয়া উচিত। কারণ চার বছর পর আপনি যখন মানে চাকরির বাজারে যাবেন তখন দেখবেন আপনার জন্য অনেক বেশি পরিমাণ ডাইভার্সিফাইড ওয়ে বা রাস্তা খোলা আছে। এবং দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি কমার্সের স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি যদি বিবিএ পড়তে চান, আমার কাছে মনে হয় যে ভালো একটা ইউনিভার্সিটিতে, প্রাইভেট ইউনিভার্সিটিতে বিবিএ পড়েন, কারণ ভালো প্রাইভেট ইউনিভার্সিটির বিবিএ আপনি দিয়ে আপনি যে কোনো প্রাইভেট বা মাল্টিন্যাশনাল কোম্পানিতে অনেক ভালো ভালো জায়গাতে চাকরি করতে পারবেন এবং আপনার কেরিয়ার গ্রোথও আসলে খুব ভালো হওয়ার সুযোগ থাকবে। Same goes for higher studies. Higher স্টাডিজও আপনি যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েন তাহলে দেখবেন আপনার আশেপাশে যারা আছে তারা প্রত্যেকেই আসলে মানে তাদের মধ্যে একটা গুড অ্যামাউন্ট অফ স্টুডেন্ট আসলে হায়ার স্টাডিজের কথাই চিন্তা ভাবনা করে। সো রেদার আপনি পাবলিক ইউনিভার্সিটির মানে যে কোনো একটা সাবজেক্টে ভর্তি হয়ে গেলাম, পাবলিক ইউনিভার্সিটিতে আসলে একটা সিট দখল করলাম, এটার চাইতে আপনার কাছে যদি সুযোগ থাকে তবে সেক্ষেত্রে আপনার প্রাইভেট ইউনিভার্সিটিতে একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়ে তারপর আপনার কেরিয়ার গুছানো উচিত, যদি আপনার কাছে ওই প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ার সামর্থ্য থাকে। আমাদের আজকে ভিডিওর মূল যে আলোচনা জায়গা ছিল সেই মূল আলোচনা জায়গাটা শেষ হয়েছে। আশা করছি আপনি যদি ভিডিওটা ভালো করে পুরোপুরি শুনে থাকেন তবে সেক্ষেত্রে আপনি আরেকবার চিন্তা করবেন যে আপনার আসলে পাবলিকের যে কোনো সাবজেক্ট নিয়ে ভর্তি হওয়া উচিত নাকি আপনার ড্রিম সাবজেক্ট নিয়ে পড়া চিন্তা ভাবনা করা উচিত। আপনি যদি এমন কেউ হয়ে থাকেন যিনি আসলে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাননি এবং আপনি চিন্তা করছেন যে আপনার আসলে অনেক বড় একটা কিছু মিস হয়ে গেল, তবে সেক্ষেত্রেও হয়তো আপনাকে ভিডিওটা উপকার করতে পারে বলে আমার কাছে মনে হয়। আপনি যদি এই ভিডিওটা থেকে কোনো কিছু না বুঝে থাকেন তবে সেক্ষেত্রে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেই ফেসবুক গ্রুপে একটু যুক্ত হয়ে আমাদেরকে প্রশ্নটা করলে আমরা চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য। আপনাদের সবার জন্য অনেক শুভকামনা। আবারও বলছি, আপনি যদি পাবলিক ইউনিভার্সিটিতে ইতিমধ্যে ভর্তি হয়ে যান যে কোনো একটা সাবজেক্ট নিয়ে এবং আপনি চিন্তা করছেন যে আপনার কাছে হয়তো এখন কোনো উপায় নেই, তবেও আপনার জন্য আসলে উপায় সবসময়ই খোলা আছে, কারণ সুযোগ আসলে সবার জন্য সবসময়ই খোলা থাকে। সো আমার কাছে মনে হয় নিজেকে যদি আমরা প্রস্তুত করতে পারি তবে সেক্ষেত্রে আমাদের সবার জন্যই আহ অনেক ভালো কিছু করার সুযোগ এবং সম্ভাবনা সবসময় থাকে। আবারও বলছি, আমার যে ভিডিওটা আমি বানিয়েছি তার বাহিরে অনেক ভিন্নমত থাকতে পারে। আশা করছি ভিডিওটাকে শুধুমাত্র আপনাদেরই একজন ছোট ভাই অথবা বড় ভাইয়ের মতামত হিসেবে চিন্তা করে আহ ভিডিওটা আমার ব্যক্তিগত মতামত হিসেবে চিন্তা করলেই আসলে আমাদের সবার জন্য হয়তো ভালো। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কন্টেন্টে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।